গীতা পাঠের উপদেশ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। চার পাতার গীতা পাঠের উপদেশ দেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর গীতা পাঠ করলে অশান্তি ছাড়ানোর দরকার হবে না শুভেন্দুর। সাংবাদিক বৈঠক করে জানান ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
শুভেন্দু অধিকারী যে ধরনের উচ্ছৃঙ্খলতা করছেন বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা বা নষ্ট করার জন্য যে অপচেষ্টা তিনি করছেন, তিনি মনে করছেন যে আমি সমস্ত হিন্দু সমাজের ঠিকা নিয়ে নিয়েছি। হেরেছে মমতা ব্যানার্জি, তুই জিতেছিস, তাই বলে কি তুই এত অহংকার করতে পারিস? মানুষের জীবনে কোরআনেও বলা আছে কোনো অহংকারের স্থান নেই, আবার এই পবিত্র গীতাতেও আমি দেখেছি। এই শুভেন্দু অধিকারী কি এসবের ঊর্ধ্বে? উনি কি চাইছেন? উনি গোটা রাজ্যে যেভাবে হিন্দু, এর আগে কি হিন্দু লিডার আসেনি? তাহলে এখানে যদি তোমাদের কোনো কারণে মানুষ ক্ষমতায় আনে, তুমি যেসব কথাবার্তা বলছো, তুমি যে সমস্ত বিষ ছড়াচ্ছ, তোমার পক্ষে কি কোনোদিনই সম্ভব হবে যে তুমি বাংলার ক্ষমতা তখ্তে বসা বা চেয়ারে বসা? শুভেন্দু অধিকারীকে শান্ত হতে বলছি এবং এই গীতাকে সকালবেলায় প্রতিদিন উঠে চার পাতা করে গীতা পড়ে, গীতা পাঠ করে তারপরে উনি রাস্তায় বেড়ান, তাহলে দেখবেন যে কোনো আর অশান্তি তার ছড়ানোর দরকার হবে না।